আসসালামু আলাইকুম। পর্ব পাঁচ। তাদের অন্তরে আল্লাহ্ মোহর মেরে দেন, সত্যিই কি তাই? বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম। সাজিদ পড়ছিল অ্যান্থনি ম্যাসকারেনহাস এর বই the legacy of blood, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর বিদেশি সাংবাদিকের লেখা বই। সাজিদের অনেক দিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সে একটা ডকুমেন্ট তৈরি করবে। তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সে। আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্যই রয়ে গেছি। এই বইটই পড়ার অভ্যাস আমার যথেষ্ট অনীহা আছে। থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বলল ক্লাস শেষে যেন ওর সাথে দেখা করি। দেখা করতে এসে আটকে গেছি। সোজা নিয়ে গেল লাইব্রেরিতে। মোটা মোটা বইগুলো নিয়ে সে বসে পড়েছে। খুব মনোযোগ দিয়ে পড়ছে এবং গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে টুকে নিচ্ছে। আমি আর কি করব? সাজিদের মুখের উপর তুই বসে থাক বলে চলেও আসা যায় না, তাহলেই হয়েছে। আমি ঘুরে ঘুরে সেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি। হুমায়ূন আহমেদের একটি বই হাতে নিলাম। বইটির নাম দিঘির জলে কার ছায়া গো। হুমায়ূন আহমেদের নামে এই ভদ্রলোক বাংলাদেশে বেশ জনপ্রিয় লেখক। যদিও ওনার তেমন বই আমি পড়িনি, কিন্তু সাজিদের মুখে ওনার বেশ প্রশংসা শুনেছি। ওনার বেশ কিছু কালজয়ী চরিত্র আছে। একবার নাকি ওনার নাটকের একটি প্লট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়ে বেরিয়েছিল। বাবা, কি সাংঘাতিক! দিঘির জলে কার ছায়া গো নামে বইটি উল্টাতে লাগলাম। উল্টাতে উল্টাতে একটা জায়গায় আমার চোখ আটকে গেল। বিবর্তনবাদে জনক চার্লস ডারউইনের ব্যাপারে কিছু লেখা। পড়তে শুরু করলাম। আহসানকে পেয়ে শওকত সাহেব আনন্দিত। তিনি নতুন একটা বই পড়ছেন। বইয়ে বিবর্তনবাদের জনক ডারউইন সাহেবকে ধরাশায়ী করা হয়েছে। তার পূর্বপুরুষ বানর, এটা তিনি মেনে নিতেই পারতেন না। এখন সমস্যা সমাধান হয়েছে। তিনি আহসানের দিকে ঝুঁকে এসে বললেন, তুমি ডারউইনে বিশ্বাস করো? আহসান বলল, জি চাচা, করি। তোমার বিশ্বাস তুমি এখন যে কোনো একটা ভালো ডাস্টবিন দেখে ফেলে আসতে পারো? আহসান বলল, জি আচ্ছা, করি। পুরো বিষয়টা না শুনে জি আচ্ছা বলবে না, আগে পুরো বিষয়টা শুনো। আহসান হতাশ ভঙ্গিতে পুরো বিষয়টি শোনার জন্য প্রস্তুত হলো। সহজে এই বিরক্তকর মানুষটার কাছ থেকে ছাড়া পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। শওকত সাহেব বললেন, তোমাদের ডারউইনের থিওরি বলে পাখি এসেছে সরীসৃপ থেকে। তুমি এখন একটি সাপ ও ময়ূর পাশাপাশি রাখো। চিন্তা করো যে ময়ূরের পূর্বপুরুষ সাপ, যে সাপ এখন ময়ূরের প্রিয় খাদ্য। বলো, তোমার কিছু বলার আছে? এই মুহূর্তে কিছু বলার নেই চাচা। মনে মনে দশের উপর নয়শো পঞ্চাশটা শূন্য বসাও। এই বিশাল প্রায় অসীম সংখ্যা দিয়ে এককে ভাগ করো, কি পাবে জানো? শূন্য। এটা হলো অ্যাটমে অ্যাটমে ধাক্কাধাক্কি করে ডিএনএ অণু তৈরির সম্ভাবনা। মিলার নামে কোনো সায়েন্টিস্ট নাম শুনেছ? ছাগল টাইপ সায়েন্টিস্ট। চাচা, শুনিনি। এই ছাগলটা উনিশশো পঞ্চাশ সনে একটা এক্সপেরিমেন্টের জন্য অন্য একটা ছাগল সায়েন্টিস্টের মধ্যে হইচই ফেলে দিয়েছিল। ছাগলটা করেছে কি, লাইব্রেরিতে আদি পৃথিবীর আবহাওয়া তৈরি ঘন ঘন ইলেকট্রনিক কারেন্ট পাশ করেছে। কিছু প্রোটিন অণু তৈরি করে বলেছে এভাবেই পৃথিবীর প্রাণের শুরু। প্রাণ সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো প্রয়োজন নেই। এখন সেই ছাগল মিলারকে নিয়ে বৈজ্ঞানিক মহলে হাসাহাসি। লাইফ ম্যাগাজিনে কি লেখা হয়েছিল পড়ে শোনাই। চাচা, আরেকদিন শুনি। জটিল কিছু শোনার জন্য আমি এই মুহূর্তে মানসিকভাবে তৈরি না। জটিল কিছু বলছি না, জলবৎ তরলং, মন দিয়ে শোনো। শওকত সাহেব পড়তে শুরু করলেন। আহসান হতাশ চোখে জানালার দিকে তাকিয়ে রইল। একটু পরে আমি বেশ আনন্দ পেলাম। দেখো, হুমায়ূন আহমেদ এখানে বেটা ডারউইনকে এক হাত নিলেন। শওকত সাহেবের মতো আমিও কোনোভাবেই মানতে পারি না যে আমাদের পূর্বপুরুষ বানর, ভাবতেই ঘেন্না লাগে। বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম। এসে দেখি সে ব্যাগপত্র গুছাতে শুরু করেছে। সে বলল, চল বাসায় যাব। আমি তাকে হাতে বইটি দেখিয়ে বললাম, এই বইটা পড়েছিস? মজার একটি কাহিনী আছে। হয়েছে কি জানিস? আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল, শওকত সাহেব নামের এক ভদ্রলোক আহসান সাহেবের একটি ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে, তাই তো? আমি অবাক হলাম, বললাম, হ্যাঁ। কিন্তু আমি এ ব্যাপারে বলবো কি করে বুঝলি? ব্যাগ কাঁধে নিতে নিতে বলল, এছাড়া এই বইতে আর তেমন বিশেষ কিছু নাই যেটা দেখাতে তুই এভাবে আমার কাছে ছুটে আসবি, তাই অনুমান করলাম। আমি আর কিছুই বললাম না। বইটি সেলফে রেখে দিয়ে হাঁটা ধরলাম। সিঁড়ির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা। ওনার সাথে শেষবার দেখা হয়েছিল ওনার বাসায়। সেবার সাজিদ আর বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল দেখার মতো। বিতর্কে বিপ্লবদা সাজিদের কাছে গোহারা হেরেছিল। সেটা ভাবতেই এখনো আমার পৈশাচিক আনন্দ হয়। আমাদের দেখে বিপ্লবদা হেসে দিলেন। কিছুক্ষণ কথাবার্তা বললেন। এর মধ্যে হঠাৎ বৃষ্টি চলে এলো। মধ্য আকাশে সূর্যি মামা তখনও তরিসে জ্বলজ্বল করছে, আবার ওদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোঁটা। গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টি মজার ব্যাখ্যা আছে। তারা বলে, শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয়, রোদের মধ্যে বৃষ্টি। শিয়াল জাতির মধ্যে বিয়ে টিয়ে প্রচলন আছে কিনা কে জানে। বিপ্লব দা সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম। বৃষ্টি কমলে বেরোতে হবে। সাজিদ তিন কাপ চা অর্ডার করলো। এরকম বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, দাদা ভাই, চা খেতে অসুবিধা নেই তো? না না, it's okay, বিপ্লবদা উত্তরে বললেন।
এরপর আবার বিপ্লবদা বলল, সাজিদ, তোমার সাথে একটি ব্যাপারে আলাপ করার ছিল। ততক্ষণে চা চলে এসেছে। বৃষ্টির মধ্যে গরম গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দেবার ফ্লেভারটাই অন্যরকম। সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বলল, হ্যাঁ দাদা বলুন, কোন টপিক? বিপ্লবদা বলল, ওই যে তোমার যে বইটা স্রষ্টার বাণী বলো, সেটা নিয়ে, কুরআন। সাজিদ বলল, সমস্যা নেই, বলুন কি বলবেন। বিপ্লবদা বললেন,
কোরআনে একটি সূরা আছে, সূরাটার নাম বাকরা। সাজিদ বলল, সূরাটার নাম বাকরা নয়, বাকারা। বাকরা অর্থ গাভী, ইংরেজিতে the cow, ওই আর কি। এই সূরার ছয় সাত নাম্বার লাইনগুলো কি তুমি পড়েছ?
পুরো কোরআনই আমরা মাসে কয়েকবার করে পড়ি। এটা মার্কস কিংবা প্লেটোর রচনা নয় যে একবার পড়া হয়ে গেলে সেলফে আজীবনের জন্য সাজিয়ে রাখব। বিপ্লবদা বললেন, এই লাইনগুলোতে বলা হচ্ছে, Verily those who disbelieve, it is some of them whether you warn them or do not warn them, they will not believe. Allah has set a seal on their hearts, on their hearing, and on their eyes there is a covering. There will be great torment. Baqarah six seven. এরপর বিপ্লব দা সেটার বাংলা অর্থ করে বললেন, নিশ্চয়ই যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন আর নাই করুন, তারা স্বীকার করবে না। আল্লাহ তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন, তাদের সৃষ্টির ওপর আবরণ টেনে দিয়েছেন, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। এইটুকু বলে বিপ্লব দা থামলেন। সাজিদ বললেন, What's wrong with this verses? বিপ্লব দা বললেন, দেখো, এখানে বলেছে কাফেরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ মোহর, I mean seal মেরে দেন। সিল মারা মানে তালাবদ্ধ করে দেওয়া, তাই না? হুম। এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি সিল মারা থাকে, তারা তো সত্যের বাণী, I mean তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি, সেটা বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। আল্লাহ যেহেতু তাদের হৃদয়ে আর কানে সিল মেরে দিচ্ছে, তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না, তাই তারা কাফির থেকে যাচ্ছে, নাস্তিক হচ্ছে। তাদের কি দোষ বলো? আল্লাহ তো চান না তারা আস্তিক হোক, চাইলে তিনি নিশ্চয়ই হৃদয়ে আর কানে সিল মেরে দিতে না। আবার শেষে এসে বলেছে তাদের জন্য আযাব অপেক্ষা করছে। এটা কেমন কথা? একদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝার জন্য দূরে রাখছেন, আর ওইদিকে আযাব প্রস্তুত করে রাখছেন। ব্যাপারটা কি ঠিক বলো? বিপ্লবদার কথাগুলো আমার কাছে খুব যৌক্তিক মনে হলো। আসলেই তো, এই আয়াতগুলো নিয়ে তো এভাবে কোনোদিন ভাবিনি। আল্লাহ একদিকে বলেছেন কাফিরদের অন্তরে মোহর মেরে দেন, আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। ব্যাপারটা কি? সাজিদ মুচকি হাসল, চায়ের কাপে শেষ চুমুকটুকু দিয়ে বলল,
দাদা, ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মীরজাফরের কথা জানতে পারবেন। এরা করতো কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসতো, হাতের মুঠোর মধ্যে পাথর নিয়ে বলতো, মুহাম্মদ, আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব। দেখে তুমি কেমন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন, হেসে বললেন, তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি। তখন পাথরগুলো কথা বলতে শুরু করত। এটা দেখে সেই লোকগুলো অবাক হতো, অবাক হয়ে বলতো, এ সাক্ষাৎ জাদুকর, এই বলে পালাতো। অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরীক্ষায় পাশ করে গেলে তারা তাকে জাদুকর, জ্যোতিষী ইত্যাদি বলে। এসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফেরদের কথাই বলা হয়েছে, যাদের সামনে সত্য উদ্ঘাটন হওয়ার পরও তারা তা অস্বীকার করে। বিপ্লবদা বললেন, কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক? মোহর আল্লাহ ইচ্ছে করে মেরে দেন না, এটা সিস্টেমেটিক্যাল হয়ে যায়। বিপ্লবদা হাসা শুরু করলো, বললেন, ভেরি ইন্টারেস্টিং, সিস্টেমেটিক্যালি সিল পড়ে যায়, হা হা হা। সাজিদ এই কথাটা আমার কাছে শিশুসুলভ মনে হলো। সিস্টেমেটিক্যাল সিল পড়ে যায়, আল্লাহ মারেন না, এটা কেমন কথা? আয়াতে তো স্পষ্ট আছে আল্লাহ তাদের হৃদয়ে সিল মেরে দেন। সাজিদ বলল, দাদা, ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, আপনি তাদের খেতে বলুন আর না বলুন, তারা কোনোভাবেই খাবে না। আল্লাহ তাদের দেহ শুকিয়ে দেন, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন, তাদের জন্য রয়েছে কঠিন অসুখ। খেয়াল করুন, এখানে তারা অসুস্থ হচ্ছে, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে। কেন এসব হচ্ছে? আল্লাহ কি ইচ্ছে করে তাদের সাথে এগুলো করছে? না, এগুলো তাদের কর্মফল। তাদের যতই জোর করা হোক, তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তখন সিস্টেমেটিক্যাল না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাচ্ছে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তারা কঠিন রোগে পতিত হবে। এত কিছুর জন্য তারাই দায়ী। এখানে আল্লাহ ইচ্ছে বা অনিচ্ছার কিছুই নেই, কিন্তু সিস্টেমটা আল্লাহ যা চাচ্ছেন, আল্লাহ একটি সিস্টেম রেডি করে দিয়েছেন। আপনি না খেলে আপনার শরীর আল্লাহ শুকিয়ে দিবেন, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিবেন, দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে। এটা একটা সিস্টেম। এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিজ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন।
ঠিক সেইভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ যত দলিলই আসুক তারা সত্যকে মেনে নেবে না, অস্বীকার করবেই করবে, তাদের অন্তরে আর কানে সিস্টেমেটিক্যাল একটি সিল পড়ে যাচ্ছে। না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান, আপনার শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার কঠিন অসুখ হয়, ঠিক সেভাবেই বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে, আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ, I mean আজাব। এজন্য আল্লাহকে ব্লেম করা হবে কেন? সাজিদ এক নাগাড়ে কথাগুলো বলে গেল। বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা। আমি বললাম, বাব্বা, কি দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই, আমি হলে যে হযবরল করে ফেলতাম। সাজিদ মুচকি হাসল। বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে। আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম সেদিন।